চলুন আজকে তৈরি করে নিই একটি ভিন্ন স্বাদের লাল শাক ভাজা। এটি খেতে অন্যরকম হলেও খুব টেস্টি হয়। এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে শুরু করা যাক। প্রথমে আমি লাল শাক বেছে ধুয়ে কেটে নিয়েছি। একটি কড়াতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কা। এর মধ্যে আমি নুন ও হলুদ ব্যবহার করছি। পেঁয়াজ ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব মাছের ডিম। মাছের ডিম খুন্তির সাহায্যেই ভেঙে টুকরো করে নেব। মাছের ডিমটা 2 থেকে 3 মিনিট পেঁয়াজের সাথে ভেজে নিয়ে দিয়ে দেব কুচনো লাল শাক। লাল শাক দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন ও হলুদ। 2 থেকে 3 মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখতে হবে। মাছের ডিম দিয়ে লাল শাক প্রায় ভাজা হয়েই এসেছে। এবারে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আরও 2 থেকে 3 মিনিট ভেজে নিলেই তৈরি হয়ে যাবে মাছের ডিম দিয়ে লাল শাক ভাজা। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে মাছের ডিম দিয়ে লাল শাক ভাজা।